বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা কুচিন্দা গ্রাম থেকে। বন্ধুরা, তো এই গ্রামে দেখাবো আজকে আপনাদের এই যে খেজুরের গাছ কিভাবে লাগাই তার সার্বিক চিত্র। তো বন্ধুরা সঙ্গে থাকুন, চলুন দেখে আসি খেজুরের গাছ কিভাবে আপনার লাগানো হয়। তাহলে কুটুম এটা যে শুকাই দিয়ে রাখছেন কয়দিন এটা আপনি? সাত দিন। সাত দিন লাগলো?
কাজে কাজে ব্যস্ত ছিলাম জি।
তো এই জন্য যে মানে মোটা হয়ে গেছে মুখটা না একটু। তো শুকাই দেওয়া কি রসটা মিষ্টি হয় না? খুব মিষ্টি হয়। সে তো দেখতেছি। তো এই গাছের পাঁচ কেজি রস হবে এটার?
পাঁচ কেজি পার হয়ে যাবে।
পাঁচ কেজি পার হয়ে যাবে। আবার কবে আবার শুকাই দেবেন?
এটা আবার তিন চার দিন শুকায় থাকে, কালকে আজকে কালকে আগামীকাল নামিয়ে নেবো সকালে।
আচ্ছা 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 আচ্ছা
খাই গেলে আবার ওদিকটা চালান কাটার পরে এসে
আচ্ছা আচ্ছা, মানে গাছ মানে অল্টার করে লাগান, এদিকে একবার লাগান ওদিকে একবার লাগান না? তো মোটামুটি আপনি কতগুলো গাছ লাগান? বত্রিশটা। তাতে রস কতগুলো হয়?
এক কেজি বিকার জন্য আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি রস হয়।
ষাট কেজি রস। মানে মানুষ যা নিল নিল, না হলে আপনি গুড় করে ফেলেন সব। তো গুড় কত করে কেজি বিক্রি করেন?
পঞ্চাশ টাকা কেজি।
দুশো পঞ্চাশ টাকা কেজি না? অরিজিনাল পিওর গুড়।
হ্যাঁ, একশো।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো আপনার। আসলে এগুলো মানুষ তো আর পাওয়া যাচ্ছে না বর্তমানে, গাছ লাগানো মানুষ, কিন্তু আপনি এখনো ধরে রাখছেন এই পেশাটা, খুব ভালো লাগলো আপনাকে দেখে।
তারপরে মানে রাস্তায় আমি তাহলে আমি হিসাবে দুই নম্বরই করবো।
না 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 না, দুই নম্বর করার প্রশ্নই আসে না।
আর দুই নম্বরই কেমন করে করে আমি নিজেও
না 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 না, দুই নম্বর করার প্রশ্নই আসে না। যে আসলে এই গাছ লাগানো আসলে এটা একটা আপনার গাছই বলা হয়, এই গাছই এরা কিন্তু নাই বর্তমানে। তো এই এই বড় ভাই আসলেই কুচিন্দার মানুষ, নওগাঁ জেলা সাপাহার থানা কুচিন্দা গ্রামের মানুষ। তো আসলেই এখনও এই কিছু কিছু মানুষ, এই ভাই যেমন এখনও গাছ লাগায়, তো বর্তমানে ছেলেরা বর্তমানে পারবে না এগুলো গাছ লাগাইতে। এগুলো আসলেই অভ্যাস থাকা প্রয়োজন, অভ্যাস ছাড়া এগুলো পারবে না কেউ গাছ লাগাতে।
আমার বয়স
বন্ধুরা,
আমার এই গাছ বত্রিশ বছর।
বত্রিশ বছর গাছ লাগানো আপনার বয়স না?
হ্যাঁ, আমার বয়স হলো পঞ্চাশ বছর।
যাক মার্শাল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার বয়স হলো পঞ্চাশ বছর। গাছ কাটার বয়স হলো তিরিশ বছর।
তিরিশ বত্রিশ বছর। আপনার গাছ লাগাতে তো ভালো লাগে না, কোনো সমস্যা মনে হয় না?
না না, আল্লাহ
মানে মজা লাগে আপনার কাছে গাছ কাটতে এটা মানে?
আমার দিনে একবার না কাটলে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খেজুরের গাছ লাগাতে আপনার মজা লাগে না? যাক মার্শাল্লাহ ভালো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রস লাগার যে যে ঢোপটা আছে সে সুন্দর করে লাগাই দিল এবং একটা সুন্দর করে নেট দেওয়া দেওয়া হলো যাতে করে আপনার বাদুর যেন সে আপনার রসে যেন মুখ না দিতে পারে বন্ধুরা। তো বন্ধুরা সত্যি নিপুণ হাতের কাজ ছাড়া কিন্তু এটা সবাই পারবে না, কেন যে এইটা আপনার বিশেষ ধরনের একটা প্রশিক্ষণ প্রশিক্ষণরত কাজ, তো এটা আসলে সবাই পারে না। তো যাদের রপ্ত করা আছে কাজটা তারা শুধু এই কাজটা আপনার করতে পারবে বন্ধুরা। তো এটা আসলে সবার দ্বারা সম্ভব না। তার সার্বিক চিত্র বন্ধুরা আপনাদের দেখানোর জন্য কুচিন্দা গ্রাম নওগাঁ জেলা সাপাহার থানায় নিয়ে চলে আসছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন রস কিভাবে সংগ্রহ করা হয় বন্ধুরা।
তো বন্ধুরা, গাছ লাগানোর দৃশ্য, কিভাবে গাছ লাগাই তার সার্বিক চিত্র দেখালাম। এই যে আপনারা দেখতে পারেন ভাই যে খেজুরের গাছ লাগালো। তো খেজুরের রস যে এত সুমিষ্ট এবং নির্ভেজাল, এত টেস্টি, আর বিশেষ করে গাছটা আপনার যে শুকাই দেওয়া গাছ, চার দিন পর শুকনা গাছ লাগাইছে, সেই গাছের রস আরো মিষ্টি হয় আপনার বন্ধুরা।